আজকেও ধরেন যখন ডক্টর ইনুজ ক্ষমতায় আছেন তখন মানুষ মনে করছে ওর তো কোনো স্বার্থ সামনে ভোট করবে না সে তার একবার প্রধানমন্ত্রী হতে চায় না এবং ইরুজ এটা চান তা মনে হচ্ছে না তার আচরণে উচ্চারণে ফলে তার প্রতি তার বিশ্বাস আস্থা বেশি থাকবে এটা স্বাভাবিক আর একটা হচ্ছে যে শুরুটা যেরকম করেছে এত বড় একটা জালিম সরকার উৎখাতের পরে যিনি আসছেন এবং তার আবার এত আন্তর্জাতিকভাবে এত খ্যাতি সুরাম ইত্যাদি আর চুরি বাটপারি ডাকাতি লুটপাট এগুলো তো নাই করেননি এখন এখনো করছে না কখনো করবে না সেই হিসেবে তিনি রাজনীতিবিদদের চাইতে কিছু বেশি পয়েন্ট পান এটা হলো রিয়ালিটি সঠিক কি বেঠিক কে বিতর্কে মধ্যে না কারণ আলটিমেটলি তো রাজনীতি সমাজের নিয়ন্ত্রণ যিনি রাজনীতি জানেন না তিনি সমাজকে নিয়ন্ত্রণ করবেন গঠন করতে পারবেন রাষ্ট্রকার অন্য জায়গায় নিতে পারবেন কি পারবেন না সেটা আর বিতর্ক আমি সেটা করছি না কিন্তু মাংসের চিন্তার এই প্যাটার্নটা এরকম আছে না মানে আমি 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 শুধু প্যাটার্নটা বোঝার জন্য যে আপনি বলতেছেন যে প্রফেসর ইউনুস যেহেতু আরেকবার প্রধানমন্ত্রী হইতে চান না সেহেতু তার পক্ষে অন্য কিছু করা কঠিন যেটা সাধারণভাবে নির্বাচিত হয়ে আসে যারা করতো আর কি যাদের আরেকবার প্রধানমন্ত্রী হইতে হবে দলের কাছে রাজনীতি করতে হবে কিন্তু আমার কাছে মনে তো হয় যে শুধু প্রধানমন্ত্রী হওয়াটা তো না প্রফেসর ইউনুস তো অন্য স্বপ্ন অন্য উদ্দেশ্য চিফ এক্সিকিউটিভ রাষ্ট্রের হয়ে বসে থাকার একটা ইচ্ছাও থাকতে পারে লম্বা দিনের মনে করছে না মানুষ এটা আচ্ছা মানুষ এরা মনে করছে না উন্নতি ইসলে দাঁড়াবেন না বলে দেশে উনি তো পার্টি করছেন না নতুন যে পার্টি হচ্ছে সেই পার্টির উনি কিছু নন তাহলে ওনার উদ্দেশ্য নেই বাকি অ্যাডভাইজার যারা যারা আছেন অনেকের নাম বলতে পারি আমি এই তিন চারজন ছাত্র বা শিক্ষার্থী এদেরকে বাদ তারাও কোনো সময় এরকম আগ্রহ দেখার নেই যে তারা আরেকবার নির্বাচন করবে বা আরেকবার শাসন দেওয়ার চেষ্টা করবেন বরঞ্চ তাদের সম্পর্কে বেরিয়েছে তারা গিয়ে প্রধান উপদেষ্টাকে বলেছেন স্যার কোথায় দিয়ে আসে আগে আমরা ব্যক্তিগতভাবে যাই করতাম অন্তত যে টাকা কামাই করতাম অ্যাডভাইজার হিসেবে আপনি যে বেতন অনেক বেশি সেটা অর্থাৎ তারা কমফোর্টেবল এটা বোদতে চেয়েছে। মানুষ কিন্তু ওটা বিশ্বাস করছে যে হ্যাঁ ওরা যাই করুক না কেন ক্ষমতা নিয়ে লড়াই করবে কিন্তু রাজীব দেবি সম্পর্কে বলি করে ও অমিলই করে তাহলে তুই সৃষ্টি হিসেবে বি বি তে করবে ও বিএনপি করে তাহলে তো আরেকবার কংগ্রেসের নাম ধরে মিথ্যা কথা বলবে দরকার লাগে আমাদেরকে ভুল বোঝাবে এই রকম ধারণা প্রতিষ্ঠিত সেটাই আছে এবং এই কারণে আমি বলছি ধরেন আমি আবার আপনি যে প্রশ্নটা করেছি যে না ওটার মধ্যে একটু যাই যদি এটাতে আবার কথা হয়ে থাকে কেন আপনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগেছে ভালো না খারাপ সেই ব্যাপারে ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ বরে করছে না আগের চেয়ে ভালো এটা কিন্তু একটা কম্পারেটিভ স্টাডি করলে হয়তো এটা ঠিকও হতে পারে কারণ যে দুই একটা নিউজ আসছে যাই আসে খুবই ফোকাসড হইতে আসছে আর আগে তো পাতা খুললেই এগুলো ছিল একদম ছিল মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টা সেই তুলনায় ফিফটি ফাইভ ফর্টি ফাইভ মে আর একটা বিষয় হচ্ছে তখনকার যে সমস্ত দুর্নীতি অন্যায় লুটপাট বা চুরি ডাকাতে আইজাকে গুলো হতো অনেকেই মনে করতো যে পলিটিক্যাল পার্টিগুলোর সাপোর্টেই এগুলো হয় নেতাদের সাপোর্ট এগুলো হয় কিন্তু এখন যারা ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে কোন রকম সাপোর্ট দেন বলে তারা মনে করে না এক ধরনের ইমিউনিটি তারা তো পেয়েই এই কারণে এরকম হয়েছে যে মানুষ করবে যেমন ধরেন আর একটা স্টাডি হয়েছে না আগে কি জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন না সংসদ প্রথম আলোর একটা বলছে হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন তো এখন ওটার ভিত্তিতে কি সিদ্ধান্ত হয়ে যেতে পারবে এর সাথে পলিটিক্স কিভাবে যুক্ত মানুষ এখানে কিন্তু রাজনীতি আসছে না মানুষ দেখছে যে আমি আমার ডেথ সার্টিফিকেট পাই না তারপর ব্যবসা করবো তার জন্য পাই না আমার আরো যে সমস্ত সোশ্যাল ইয়ে দরকার আছে কিছু এর তো পাঁচই না যেহেতু মানে আপনার কাছে বড় হয় না যে এইসব জরিপের অনেকখানিই হচ্ছে মতমurul বা অপিনিয়ন লিডার দ্বারা প্রভাবিত কারণ অনেকই তো এই অনেকে তো এই কথাও বলতেছেন যে पॉलिटिकल লিডাররা না আসলে বা पॉलिटिकल गवर्नमेंट না আসলে এই যে নিরাপত্তার ব্যাপারটা বা নিরাপত্তা বোধের ব্যাপারটা সেটা আসলে ঠিক হবে না সেটা আসলে কারণ এই সরকার কোনো মতে একটি সময়টা পার করে দিচ্ছে হয় না ক্রিজে বল ঠেকাইলাম ডাক করলাম সময়টা পার করে দিলাম মানে মানে ওরকম আমারও মাঝে মাঝে মনে হয় কিন্তু আমি ঠিক অতখানি আবার বিবেচনাহীন হতে চাই যা কারণ আমি যখন দেখি যে ধরেন যেরকম করে তার ইতিমধ্যে তার ছটা কমিশনের রিপোর্ট প্রকাশ করেছে আমি জানি না কালে দেখলাম আপনি পেয়েছেন কিনা পরে বোঝা যায় তো যে তারা পরিশ্রম করেছেন পড়াশোনা করেছেন পুরা প্রপোজাল আপনি না করেন কিন্তু এইটা পুরা জাতিকে আপনি কল্পনা করেন কাজে এগুলা যে কমিশন করবে রিপোর্ট করবে রিপোর্ট করে সেটা নিয়ে আলোচনায় রাখবে কিন্তু শেখ হাসিনা তো সংবিধান দেখে দেখে মানুষের উপর অত্যাচারটা চালায় নাই মানে পলিটিক্যাল করা উপরে সেই চাপ আমরা রাখতে পারতাম যে সংস্কার কমিশনটা কর এবং সংস্কার কমিশন করে আজকে প্রদেশ কালকে উপদেশ এটা কিরকম মানে এটা তো মানে যাইছে তাই মানে যখন যেটা মনে আমরা সংস্কার সেটা প্রশাসনের সংস্কার হোক সংবিধান সংস্কার আমি একটা যোগ করি করতে পরিচয় লাগে না এখানে আছেন তার কাছ থেকে আমি শুনবো এগুলি করতে পরিচয় লাগে না যেইভাবেই কাজগুলি কাজগুলি সেগুলি আমাদের সাররা এই যে দিতেন আসলে যাই হোক বলেন না আমি আমি বলছি যে আগে পলিটিক্যাল পার্টিগুলো গুলো করি এরা করছে সেই করছে যে সেটাকে আপনি কেন ক্রেডিট দেবেন না একটা তো কথাই চালু হয়ে গেছে সে হচ্ছে যে বাবা দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের এগুলো বদল করতে হবে ধরেন এরা পুরোটা করতে পারলো না দেখা গেল এন্ড অব ডে যে এদের এইটি পার্সেন্ট ট্র্যাশ হয়েছে কিন্তু ধারাটা তো চালু হয়ে গেল পরে যারা আসবে তারা এটা কন্টিনিউ করতে পারে সেই অর্থে আমি বলছি যে এদের এই প্রচেষ্টাকে আপনি ধন্যবাদ দিতে হবে বিকজ আমি মনে করি যে এটা দিয়ে পুরা জাতিকে

কেউ আমাকে সিগারেট খাইতে দেখলে ধরে মারতেছে কেউ হলো আইসা বকতেছে মেয়েদের জন্য আলাদা রকম একটা আইন করা করার কথা বলতেছে কেউ গিয়া মাজার মোটটা ভাঙতেছে আবার কেউ গিয়া আর একটা ভালো কাজও করতেছে সবাই মিলে এগুলি আপনি আসলে কিভাবে দেখেন সরকারের ব্যর্থতা হিসাবে দেখেন কিনা সরকার অন্য কোনো কিছু করতে পারত বলে দেখেন কিনা খালেদ মান্না ভাইয়ের কাছে আপনি যাওয়ার আগে আমাকে যেটা শেষ প্রশ্ন করে রেখে গিয়েছিলেন যে মান্না ভাইয়ের কাছ থেকে ফিরে এসে জি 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 যেন বলি সেটা ছিল যে অরাজনৈতিক সরকার পারে ধরনের যে কতটুকু করতে পারে না করতে পারে এখানে আমি একটু সতর্ক থাকতে চাই রাজনৈতিক সরকার কথাটার অর্থ আর দলীয় সরকার কথাটার অর্থ একই না এই সরকার রীতিমতো রাজনৈতিক সরকার এটা কোনো অরাজনৈতিক সরকার না একটা সরকার পরিচালনা একটা রাষ্ট্র পরিচালনার কাজ কখনোই অরাজনৈতিক হতে পারে না এটা ইট ইস ভেরি মাছ পলিটিক্যাল এটা দলীয় সরকার এটা আমরা একটু যেন খেয়াল রাখি ওকে এত বেশি পলিটিক্যাল সরকার আমরা অতীতে পাইনি এই যে মান্না ভাই দারুণ বলেছেন যে দেখেন সংস্কার প্রশ্নটা রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা সত্যি সত্যি রাষ্ট্র পরিচালকেরা সরকার সিরিয়াসলি করছেন কাজ কাজটা করছেন এটা আমরা অতীতে কখনো করিনি এটা আমাদের ইস্যুই ছিল না অথচ আমাদের বাচ্চারা দুই হাজার সালে বলছিলেন যে রাষ্ট্র মেরামত লাগবে সড়ক তারা বলছিলেন যে রাষ্ট্র আমাদের কাজ চলছে স্কুলের ছেলেরা আমাদেরকে বলেছিলেন তাই না এবং সেখান থেকে কিন্তু ওই বলতে গেলে এটা একটা ন্যাশনাল এজেন্ডা হয়ে আছে যে আমি প্রথমে এক নম্বর যেটা বলবো যে এটা অরাজনৈতিক সরকার না এবং বাংলাদেশের ইতিহাসে অতীতের ইতিহাসেও এই প্রথম গোটা কনস্টিটিউশনাল রিফর্মের প্রশ্নটা এত সিরিয়াসলি এত বেশি পলিটিক্যালি মানুষের আম জনতার মধ্যে পর্যন্ত এসেছে স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলে মেয়েরা সিরিয়াসলি কনস্টিটিউশন নিয়ে কথা বলছেন কেমন এটা আমরা ইগনোর করতে পারছি না এবং সংস্কার কমিশনগুলো পরিশ্রম হয়েছে কিনা খালেদ আপনি বলেছেন সেটা বড় প্রশ্ন না গায়েগতরে পরিশ্রম মাথার পরিশ্রম সেটা এক জিনিস আর রাজনৈতিক তাৎপর্য সেটা আর জিনিস এনজিও গুলো যেভাবে রিপোর্ট তৈরি করে যেভাবে রিপোর্ট পেশ করে সেগুলোর এক ধরনের পরিবেশ এক ধরনের প্রেক্ষাপট আছে আর এখন যে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গগুলো হচ্ছে এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ